মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে ভারতীয় নাবিক এবং সৈন্যদের অত্যন্ত নিম্নমানের খাদ্য দেওয়ার জন্য জাহাজে থাকা প্রায় পনেরোশো জন সৈন্য ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। জাহাজে থাকা এই বিদ্রোহীরা ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক নামিয়ে জাহাজে ভারতীয় পতাকা উত্তোলন করে। এছাড়া বিদ্রোহীরা জানিয়ে দেয় যে তারা ভারতীয় নেতৃবৃন্দ ছাড়া অন্য কারোর আদেশ মানবে না। দেখতে দেখতে এই খবর পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এর ফলে যে বিদ্রোহ মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজ থেকে শুরু হয়েছিল সেই বিদ্রোহ কলকাতা, মাদ্রাজ, কোচিন, চট্টগ্রাম, আন্দামান দ্বীপপুঞ্জ প্রভৃতি জায়গায় থাকা জাহাজেও ছড়িয়ে পড়ে। এমনকি বিদ্রোহীরা করাচিতে ব্রিটিশদের একটি জাহাজে অগ্নিসংযোগ করে। এই বিদ্রোহ দমন করার জন্য ইংরেজরা যখন বিদ্রোহীদের উপর গুলি চালায়, বিদ্রোহীরা তার পাল্টা জবাব দেয়। এর সাথে বিদ্রোহীরা ইংরেজদের জাহাজ ও নৌবাহিনীর অস্ত্রাগার দখল করে নেয়। কিন্তু ভাবার বিষয় হলো, যে বিদ্রোহ এত সফলভাবে শুরু হয়েছিল সেই বিদ্রোহের অবসান ঘটে ব্যর্থতার মধ্যে দিয়ে। কিন্তু এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? আর এই বিদ্রোহ ব্যর্থ হওয়ার পিছনে কি কংগ্রেস নেতাদের হাত ছিল? এইসব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্বাধীনতা সংগ্রামের সর্বশেষ উল্লেখযোগ্য আন্দোলন হল উনিশশো ছেচল্লিশ সালের ভারতীয় নৌবাহিনী বা রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ। উনিশশো ছেচল্লিশ সালের এই বিদ্রোহ যেন ব্রিটিশ শাসনের কফিনে শেষ পেরেকটি পুঁতে দিয়েছিল। এই বিদ্রোহ শুরু হওয়ার অনেকগুলি কারণ ছিল, যেগুলি আমরা বিভিন্ন পয়েন্টের সাহায্যে বোঝার চেষ্টা করব। নিম্নমানের খাদ্য সরবরাহ। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতীয় নৌসেনাদের অসন্তোষের অন্যতম কারণ ছিল তাদেরকে ইংরেজ অফিসার এবং কর্মচারীদের তুলনায় নিম্নমানের খাদ্য দেওয়া হতো। বর্ণ বৈষম্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় নাবিকরা ইংরেজদের সাথে যুদ্ধ করতে গিয়ে দেখে যে কোনো কাজের জন্য একজন ভারতীয় নাবিককে যে পরিমাণে বেতন ও সুযোগ সুবিধা দেওয়া হতো, সেই একই কাজের জন্য একজন ইংরেজ ভারতীয়দের থেকে বেশি পরিমাণে বেতন ও সুযোগ সুবিধা পেত। পদোন্নতির অভাব। যোগ্যতা থাকা সত্ত্বেও ভারতীয় নৌসেনাদের পদোন্নতি বা প্রমোশন থেকে বঞ্চিত করা হতো। অভ্যন্তরীণ ঘটনাবলী। দেশের অভ্যন্তরে সংগঠিত হওয়া ভারত ছাড়া আন্দোলন, ছাত্র আন্দোলন, পুলিশ ও বিমান বাহিনীর ধর্মঘট ইত্যাদি ঘটনা ভারতীয় নাবিকদের গভীরভাবে প্রভাবিত করেছিল। সৈন্যদের পদচ্যুত করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে প্রচুর ভারতীয়কে ইংরেজ নৌবাহিনীতে নিয়োগ করা হয়েছিল, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর অতিরিক্ত সেনার প্রয়োজন না থাকায় সরকার বহু সেনাকে চাকরি থেকে বরখাস্ত করে, এতে তারা বেকার হয়ে যায়। কিন্তু এই বিদ্রোহ হওয়ার সবথেকে বড় কারণ ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যুর পর তার আজাদ হিন্দ বাহিনীকে ইংরেজরা গ্রেপ্তার করে এবং তাদেরকে শাস্তি দেওয়ার জন্য দিল্লির লালকেল্লায় নিয়ে যাওয়া হয়। টানা দু মাস ধরে তাদের বিরুদ্ধে মামলা চলে। এই মামলা চলাকালীন আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের বীরত্বের গল্প পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, আর এই কাহিনী ভারতীয় নৌবাহিনীর সৈন্যদের বিদ্রোহী করে তুলেছিল। এইসব কারণে ভারতীয় নৌবাহিনীর সৈন্যরা উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে বিদ্রোহ শুরু করে।
এই বিদ্রোহ মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজ থেকে শুরু হয় এবং ধীরে ধীরে ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। বিদ্রোহীরা Congress, Muslim League, Communist Party প্রভৃতি দলের পতাকা নিয়ে রাস্তায় মিছিলে বের হয়। দেশের ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ বিদ্রোহীদের সমর্থন করেছিল। এছাড়াও দশ লক্ষ শ্রমিক এই মিছিলে যোগ দেয়। এই ধর্মঘটের কারণে পুলিশ এবং বিদ্রোহীদের মধ্যে সংঘাত বাধে। এই সংঘর্ষে প্রায় তিনশো জন নিহত এবং দু হাজার জনেরও বেশি আহত হয়েছিল। এরপর ব্রিটিশ সরকার বিদ্রোহীদের হুমকি দিয়ে বলে, যদি তারা আত্মসমর্পণ না করে তাহলে বিমান থেকে তাদের উপর বোমা ফেলা হবে। এরপর একুশে ফেব্রুয়ারি ব্রিটিশ সেনাবাহিনী বিদ্রোহীদের উপর হামলা চালায়। এত লড়াই করার পরও তারা ব্যর্থ হয়েছিল, কিন্তু তাদের ব্যর্থ হওয়ার অনেকগুলি কারণ ছিল, যেগুলি আমরা বিভিন্ন পয়েন্টের সাহায্যে বোঝার চেষ্টা করব। জাতীয় নেতাদের বিরোধিতা। বিদ্রোহীরা আশা করেছিল যে তারা ভারতীয় জাতীয় নেতাদের সাহায্য পাবে, কিন্তু নেতারা বিদ্রোহীদের সমর্থন করেনি, বরং তাদের সমালোচনা করেছিল। সর্দার বল্লভভাই প্যাটেল বলেন, নৌবিদ্রোহ হল অরাজকতা, একে এখনই বন্ধ করা দরকার। এছাড়া গান্ধীজি বলেন, ইংরেজদের ব্যবহার পছন্দ না হলে নাবিকরা পদত্যাগ করুক। শেষ পর্যন্ত বিমান থেকে বোমা ফেলার ভয়ে এবং কংগ্রেস নেতাদের বিদ্রোহ বন্ধ করার উপদেশ মেনে বিদ্রোহীরা আত্মসমর্পণ করে। এরপর কংগ্রেস নেতা সর্দার বল্লভভাই প্যাটেল ইংরেজ সরকার ও বিদ্রোহীদের মধ্যে মধ্যস্থতা করেন। কংগ্রেস নেতাদের হস্তক্ষেপের কারণে অধিকাংশ বিদ্রোহী মুক্তি পায়, আর এইভাবেই নৌবিদ্রোহ ব্যর্থতার মধ্যে দিয়ে সমাপ্ত হয়। অবশেষে বলা যায়, নৌবিদ্রোহ যে ভারতে ব্রিটিশ শাসনের মৃত্যুর ঘণ্টা বাজিয়ে দিয়েছিল তাতে সন্দেহ নেই। আর ব্রিটিশ সরকার একটি কথা স্পষ্টভাবে বুঝে গিয়েছিল যে ভারতীয় সেনাদের উপর ভরসা করে ভারত শাসন করা অসম্ভব। এক কথায় বলা যায়, এই বিদ্রোহ ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘোষণা করে।